সবার সঙ্গে সবসময় তর্ক করতে নেই। যদি আপনাকে কেউ বলে গরু আকাশে উঠতে পারে, তাহলে আপনি তাকে জানান যে হ্যাঁ, আপনিও সেটাই বিশ্বাস করেন। কারণ সবসময় সবাইকে ঠিক ভুল বোঝাতে নেই, সবাইকে এক্সপ্লেনেশন দিতে নেই। আর এই কথাটা যত তাড়াতাড়ি বুঝে ফেলা সম্ভব ঠিক ততটাই ভালো। অপাত্রে ভালোবাসা দান করতে নেই, আর কখনো কখনো নিজের থেকে বেশি ভালোও বাসতে নেই কাউকে। নিজের সমস্ত দুঃখ কষ্টের কথা সবাইকে বলতে নেই, বিশেষ করে নিজের দুর্বলতাগুলো কারোর সঙ্গে শেয়ার করতে নেই। কিছু জিনিস একটু ব্যক্তিগত রাখা দরকার। হাত পেতে ভালোবাসা চাইতে নেই, কারো কাছে প্রায়োরিটি চাইতে নেই। যদি কেউ সঙ্গে থাকতে না চায় তাহলে তাকে জোর করে হাতে পায়ে ধরে আটকে রাখতে নেই। আর সব থেকে বড় কথা, যেখানে কদর নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্য সবার আগে নিজেকেই বুঝতে হবে, আর তাহলেই শান্তি খুঁজতে গিয়ে ভুল প্রাপ্তিটা কম হবে।